নারী সুরক্ষায় স্মার্ট শক জুতো বানিয়ে তাক লাগালো নদিয়ার দশম শ্রেণীর ছাত্র। This video is for information and knowledge purpose only. নারী সুরক্ষায় এবার অভিনব আবিষ্কার দশম শ্রেণীর ছাত্রের। নদিয়ার শান্তিপুর MN উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ঋত্বিক সাহা সামাজিক মাধ্যম এবং চ্যাট জিপিটির সাহায্য নিয়ে নারী সুরক্ষায় বানিয়েছে স্মার্ট শক শু। 3000 টাকা খরচ করে এই অভিনব জুতো বানিয়েছে ঋত্বিক। এ বিষয়ে ছাত্র জানায়, এই জুতো পরে মহিলারা রাস্তায় বেরোলে কোনো দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলে জুতোর মাধ্যমে প্রাণ বাঁচাতে পারবেন। এই জুতোতে রয়েছে ইলেকট্রিক শক। শুধু তাই নয়, জুতোয় থাকা সেন্সর আক্রান্তের পরিবারে পাঠাবে মেসেজ এবং জিপিএস এর মাধ্যমে দেবে লাইভ লোকেশন। তবে এই জুতো বানিয়ে এখন রীতিমতো শান্তিপুরের চর্চায় ঋত্বিক। মাত্র 10 দিনে বানিয়ে ফেললেন তিনি এই জুতো। বন্ধুরাও এই জুতো বানাতে তাকে সাহায্য করেছেন বলেও জানায় ঋত্বিক। তবে তার ইচ্ছে বড় হয়ে আরও নতুন নতুন আবিষ্কার করার। অন্যদিকে দশম শ্রেণীর ছাত্রীর এই অভিনবত্ব আবিষ্কারেতে রীতিমতো মুগ্ধ তার পরিবার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। ঋত্বিক এও জানিয়েছে, বর্তমান পরিস্থিতিতে নারীদের নিরাপত্তা নেই। বাড়ির বাইরে বেরোলে মেয়েরা কতটা সুরক্ষিত তা নিয়ে সবসময় চিন্তিত থাকে পরিবার। তবে আগামী দিনে এই জুতো মেয়েদের সুরক্ষার জন্য হতে চলেছে এক অন্যতম হাতিয়ার। এক প্রকার মেয়েদের রক্ষা কবচ বলা যেতেই পারে এই শক শুকে।
আসলে এই জুতোটার মধ্যে তিনটে ফিচার অ্যাড করেছি। যখন তাকে কেউ অ্যাটাক করার চেষ্টা করবে, তখন তাকে একটা 9 ভোল্টেজের ঝটকা দিতে পারবে, একটা শক দিতে পারবে। আর এছাড়া এটার মধ্যে আমি যে বোর্ডগুলি ইউজ করেছি, ESP32 development board, ওই বোর্ডটার কাজ হচ্ছে কল আর SMS সিস্টেমটা চালু রাখা। আর এছাড়া নিও 6 এর একটা GPS add করে দিয়েছি, ওটার কাজ হচ্ছে লোকেশনটা ট্র্যাক করে রাখা। এই পুরো সিস্টেম চালু করার জন্য একটা ওডোনো অ্যাপের দরকার। ওই অ্যাপের মধ্যে জাস্ট নাম্বারটা একটা কোডিং করা আছে, পুরোটা আমার সেটেল করা আছে। জাস্ট ইউজারের কাজ হবে একটা নাম্বার অ্যাড করে দেওয়া। নাম্বার অ্যাড করে দেওয়ার পর সে বাড়ি থেকে বেরোনোর আগে জাস্ট একটা অন অফ সুইচ আছে এই জুতোর মধ্যে, সেই সুইচটা অন করে দিয়ে যখন বাড়ি থেকে বেরোবে, তার গার্ডিয়ান অলওয়েজ তার লোকেশনটা ট্র্যাক করে রাখতে পারবে।
হুম। আচ্ছা।
তো আমি মনে করি একটা পুরুষ মানুষের ক্ষেত্রে অলওয়েজ তার মেয়ে হোক বা তার ওয়াইফ হোক, তার উপর নজরদারি রাখাটা পসিবল না। সেই জন্য এটার উপর আমি দুটো ফিচার অ্যাড করে দিয়েছি। ফার্স্ট অফ অল একটা সুইচ দিয়েছি কলিং সিস্টেমের জন্য। ওই সিস্টেমটা যখন সুইচে ক্লিক করবে তখন তার ফোনে একটা অ্যালার্ট কল যাবে, ওটা লেখা থাকবে টিটি গো ইমার্জেন্সি কল। তখন তার হাজব্যান্ড বা বাবা যার নাম্বারই দিয়ে থাকবে, সে বুঝতে পারবে যে হয়তো আমার মেয়ে বা আমার ওয়াইফ বিপদে পড়েছে, তাই আমায় অ্যালার্ট করার চেষ্টা করছে।
আচ্ছা, এই যে ইলেকট্রিক শর্ট যে ব্যাপারটা থাকছে এর মধ্যে, এখানে যদি কেউ যদি কারোর উপর আক্রমণ করে সেখানে কি কোনো সুবিধা পাবে?
হ্যাঁ, তাকে যদি কেউ আক্রমণ করে তখন সে এই সুইচটাতে যখন তার গায়ে এই দুটো স্পার্ক টাচ করাবে তখন সে প্রায় 9 ভোল্টের একটা ঝটকা খাবে।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে সে হয়তো পালানোর মতো একটা সুযোগ পেয়ে যেতে পারে।
কীভাবে তোমার মাথায় এলো তো এই বিষয়টা?
আসলে এই ব্যাপারটা মাথায় এসেছে, এই শকিং সিস্টেমটা আলাদাভাবেই মাথায় এসেছে, আর জিপিএস ট্র্যাকারটা বর্তমানে বেরিয়ে গেছে। তো এই জিপিএস ট্র্যাকারটা তৈরি করার জন্য কী কী প্রয়োজন সেটা সম্পর্কে আমি ফার্স্টে রিসার্চ করি, তারপর দেখি যে আমার এই ধরনের জিনিসগুলো দরকার। তো শান্তিপুরে এগুলো পাওয়া যায়নি, তখন আমি কলকাতার উদ্দেশ্যে রওনা হই। কলকাতা থেকে আমি সবগুলো পার্টস কালেক্ট করি, তারপর আমি ডায়াগ্রাম এগুলো গুগল থেকে দেখে, ইউটিউব ভিডিও অনেক কিছু ঘেটে তারপর এগুলো দিয়ে আমি এই জিনিসটা তৈরি করি। তারপর আমি ট্রাই করেও দেখেছি আমি সাকসেস পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি বাজারজাত করা সম্ভব আছে?
এরপরেই আমি স্যারকে জানাই।
বাজারজাত করা মানে বাজারে ছড়িয়ে দেওয়া?
হ্যাঁ, এটা আসলে আমি মডেল তৈরি করেছি, সেই জন্য এটার মধ্যে আমি পুরো সেট আপটা করিনি, জাস্ট তারগুলো সবই দেখা যাচ্ছে, তুমি বুঝতে পারছো এটা পায়ে দেওয়ার সিচুয়েশান এখন নেই। তো এটা যদি বাজারজাত করার মতো যদি সিচুয়েশান আমার কাছে আসে, তো আমি চাইলে এই ভালো ধরনের একটা জুতো যদি ইউজ করি তাহলে সেই সোলের মধ্যে আমি সেটা অ্যাডজাস্ট করে দিতে পারবো, তাহলে সেটার মধ্যে।
মানে ভাবনাটা কি একমাত্র নারী সুরক্ষা নিয়ে কি তোমার মাথায় এসেছিল?
হ্যাঁ, নারী সুরক্ষার জন্যই মূলত এই চিন্তা ভাবনাটা আমার।
কোন স্কুলে পড়ো?
Sutragarh MN high school.